হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বন্ধু Mr Hunter চলে আসলাম নতুন ইভেন্ট নিয়ে কথা বলবো বলে। অনেকেই আমাকে ইতিমধ্যে মেসেজ করতেছেন, ভাইয়া আমাদের গেমে তো নতুন একটি মিশন, নতুন একটি ইভেন্ট চলে এসেছে, তো এটার ব্যাপারে একটু কিছু বলেন। সেজন্য সবার জন্যই আমি এই যে ইভেন্টের ব্যাপারে একটু আলোচনা করব। তো এখানে একটা ব্যাপার আপনারা ঢুকলেই দেখবেন যে এখানে 299 গোল্ড দিয়ে এই যে ইভেন্টটা আনলক করতে হবে। আপনি যখনই মিশনটি আনলক করবেন তখনই এখান থেকে আপনি যখন নিজেই যখন করবেন তখন এইখানটাতে যতগুলো রিওয়ার্ড আছে সেগুলো সবই হচ্ছে আপনার জন্য, ঠিক আছে? এবং আপনার কোনো একজন বন্ধুকে আপনি চাইলে আপনি এখান থেকে হচ্ছে ইনভাইট করে নিতে পারবেন। ইনভাইট করার পর মিশন কমপ্লিট করার পরে আপনারা দুইজন বন্ধুই এইগুলো সবগুলো নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বিষয়টা হচ্ছে দুইজন বন্ধুরই কিন্তু এইখানটাতে মানে এই ইভেন্টটা আনলক করে নিতে হবে, ঠিক আছে? যদি দুজনেই যদি আনলক করে নিতে না পারেন তখন যেটা হবে সেটা হচ্ছে এই গান স্কিন আপনি পাবেন, কিন্তু আপনার বন্ধু যদি ইভেন্টটি আনলক না করে, মানে গোল্ড দিয়ে যদি না কিনে ইভেন্টটা, তাহলে সে গান স্কিনটা পাবে না, অন্যান্য যে ইগুলো আছে সেগুলো পাবে। মনে করেন আমার এখানটাতে আমার ছোটো ভাইকে আমি অ্যাড করছি, অ্যাড করার পর আমার ছোটো ভাই যদি টপ আপ না করে যদি এখানটাতে যদি 299 গোল্ড দিয়ে যদি ইভেন্টটা না কিনে, সেই ক্ষেত্রে সে গান স্কিন পাবে না, কিন্তু আমার সাথে গেম প্লে করলে সে অন্যান্য যেগুলো আছে সেগুলো কিন্তু আনলক অবস্থাতে পাবে। এবং দুজনেই যদি আপনারা একসাথেই যদি করেন, দুজনেই যদি গোল্ড দিয়ে যদি মানে দুজন যে বন্ধু দুইজন এইখানটাতে থাকবেন, মানে আমি আর আমার ছোটো ভাইকে দিয়ে উদাহরণ দিই, আমি এবং আমার ছোটো ভাই দুজনেই যদি গোল্ড খরচ করে এই ইটা করি, ইভেন্টটা আনলক করি, সেই ক্ষেত্রে আমরা দুজনেই আবার এই যে ইমোট আছে, এখানে বক্স আছে এবং কিল কনফার্ম মানে এক্সিকিউশন যেটা, সেটা হচ্ছে আমরা হচ্ছে দুজনেই পেয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবার একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইভেন্টটা যদি কিনে নেন সেই ক্ষেত্রে আপনি মিশন কমপ্লিট করে এই পুরস্কারগুলো, উপরের লাইনের পুরস্কারগুলো সবই পাবেন। এবং আপনার একজন বন্ধুকে যদি আপনি ইনভাইট করেন, যেমন আমার ছোটো ভাইয়ের উদাহরণ দিচ্ছিলাম, আবারও দেই, জুনিয়র হান্টারকে যদি আমি এইখানটাতে নিয়ে আসি ইনভাইট করে, তো সেই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে জুনিয়র হান্টার এখান থেকে গান স্কিন ছাড়া হচ্ছে এটা পাবে, এটা পাবে, এটা পাবে, ইভেন এই ইমোটটাও কিন্তু পাবে, ঠিক আছে? এবং গান আপডেট যে টোকেন সেটাও কিন্তু পাবে, কিন্তু জুনিয়র হান্টার এটা পাবে না। তারপর জুনিয়র হান্টার যদি মনে করে যে না আমিও ভাইয়ার মতো কিনবো, তাহলে সেও যখন এই ইভেন্টটা 299 গোল্ড দিয়ে যখন আনলক করবে সে তখন কি হবে, সে কিন্তু এই স্কিনও পাবে এবং আমরা দুজনই এই তিনটা পুরস্কার পাবো। যেমন হচ্ছে একটা ইমোট আছে, তারপর হচ্ছে গান বক্সের মানে কালারের যে বক্স সেটা পাবো এবং এক্সিকিউশন যেটা আছে সেটা কিন্তু আমরা দুজনেই পেয়ে যাব। সো নিচেরগুলো যদি পেতে চাই তাহলে দুজনকেই গোল্ড দিয়ে কিনতে হবে এবং আপনি যদি শুধুমাত্র গোল্ড দিয়ে কিনেন তাহলে P90 skin সহ এই যে ইমোট প্লাস ইগুলো সেগুলো পেয়ে যাবেন। তো আমি কিন্তু P90 already unlock করে ফেলছি, তো আমি সেটা রিভিউ আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন আমরা একটু দেখি মিশনগুলো কী কী আছে। তো মিশনগুলো খুবই সহজ, প্রত্যেকদিন মিশনই করতে হবে, লগ ইন করতে হবে। আমার একটা মিশন কমপ্লিট হয়ে গেছে এবং তারপরের মিশন হচ্ছে complete one match with a friend, মানে যে ফ্রেন্ড ই থাকবে আমার সাথে অ্যাড থাকবে তার সাথে একটা ম্যাচ আমাকে কমপ্লিট করতে হবে। তারপর কমপ্লিট এনি 5 ম্যাচেস, তো 5টা ম্যাচ আমাদের যে কোনো 5টা ম্যাচ আমাদেরকে কমপ্লিট করতে হবে। সেটা যে কোনো ম্যাচই হোক না কেন, হইতে পারে ওয়েপেন মাস্টার, হইতে পারে হটজোন অথবা আপনার বিআর মোড অথবা স্কোয়াড মোড, যে কোনোটাই। এভাবে 15, তারপরের মিশন হচ্ছে 15টা। এরপরের মিশনটা আমরা দেখতে পাচ্ছি 5 দিন লগ ইন করলে আবার হচ্ছে একটা মিশন কমপ্লিট হবে এবং 10টা স্কিল হচ্ছে উইথ এনি মানে 10টা কিল করতে হবে যে কোনো রাইফেল দিয়ে। যে কোনো রাইফেল দিয়ে যদি 10টা কিল করতে পারেন সেই ক্ষেত্রে এখানটাতে আবার একটা মিশন কমপ্লিট হবে। তো এগুলো হচ্ছে খুবই সহজ সহজ মিশন। আপনারা যারা ইভেন্টটা কিনতে চান তারা অবশ্যই কিনতে পারেন। আমি 100% আপনাদেরকে বলবো যে আপনারা কিনে নিতে পারেন, এটাতে কোনো প্রবলেম নাই, কারণ আমি অলরেডি P90 গানটা ইউজ করছি এবং দেখছি বেশ ভালোই। তো চলুন বন্ধুরা আপনাদেরকেও একটু দেখাই P90 স্কিনটা কেমন। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের ওভারঅল আমাদের P90 skin এবং স্কিনটা কিন্তু এখনও পর্যন্ত আমি আপডেট করি নাই। তো আপডেট করার পর আমরা হচ্ছে কিল করার পর যে যে কিল ব্রডকাস্ট যেটা আছে সেটা আমরা এভাবে দেখতে পাবো। এবং এখানটাতে ফায়ারিংয়ের যে ইফেক্টটা সেটা কিন্তু এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার লেজার কিন্তু বেশ মজার, কিন্তু লেজারটা আমার অনেক ভালো লাগছে। এবং আপনারা জানেন যে লেজার থাকলে কিন্তু গেমের অনেকটা সুবিধা হয়, গেম প্লে করতে সুবিধা হয় এবং আমাদের হচ্ছে কি বলবো অ্যাকুরেসিটা কন্ট্রোল করতেও অনেকটা সুবিধা হয়। এবং 5 নম্বর লেভেলে আসলে দেখতে পাচ্ছেন যখন এনিমির গায়ে হচ্ছে ড্যামেজ লাগবে তখন বিষয়টা এমনটা দেখাবে। তো ওভারঅল মিলিয়ে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা চাইলে অবশ্যই করতে পারেন, গেম হচ্ছে ইভেন্টটা আপনারা আনলক করে নিতে পারেন, কারণ এখানে যে ইমোট টিমোটগুলো আছে বেশ ভালোই লাগতেছে আমার। এবং হচ্ছে এমন কোনো বন্ধুকে আসলে ইনভাইট করা উচিত যে কিনা সে নিজেও আনলক করবে, তাহলে ফ্রি যে অপশনগুলো আছে সেগুলো, মানে ফ্রি যে ইমোট এবং এক্সিকিউশন যেটা আছে সেগুলো কিন্তু দুজনেই পেয়ে যাবেন।